এবার আপনাদেরকে দু দুটি ছবি একসঙ্গে দেখাবো। রবিবার দিন শিবপুর বিধানসভার চৌষট্টি নম্বর ওয়ার্ডে হয়ে গেল দু দুটি অনুষ্ঠান। একটি হলো কোনা বারোয়ারিতে ঝুমুর ডান্স একাডেমির পরিচালনায় হয়ে গেল বসন্ত উৎসব, আর অন্যটি কোনা পেয়ারা বাগানে হয়ে গেল স্ট্রিট লাইট উদ্বোধন। দুটো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবিটা তুলে ধরছি এটি হলো কোনা বারোয়ারিতে ঝুমুর ডান্স একাডেমির পরিচালনায় বসন্ত উৎসব অনুষ্ঠানের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয় তিনি কি জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব।
গৌতম চ্যাটার্জি মহাশয়কে আমরা বরণ করে নেব। সুপ্রভাত প্রসাদ রয়েছে রয়েছে বিমলেন্দু চ্যাটার্জি, এপিপি হাওড়া প্রথিতযশা আইনজীবী শুধু নয়, সমাজের প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য যিনি নিরন্তর অঙ্গীকারবদ্ধ, এমন একটি মানুষ, তাকে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় প্রদান করে এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেব। শ্রদ্ধেয় অলোক মাইতি মহাশয়কে আমাদের পক্ষ থেকে অলোক দাকে উত্তরীয় প্রদান করে আমরা বরণ করে নেব। একটু জোরে করতালি, করতালির শব্দ থামলে চলবে না কিন্তু। আমরা বরণ করে নিচ্ছি শ্রদ্ধেয় অলোক মাইতি মহাশয়কে আমাদের পক্ষ থেকে ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় প্রদান করে। বরাবরই সমস্ত অনুষ্ঠানের অতিথি বরণ পর্বটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ যারা আমাদের বিশেষ করেই আমরা সাজাই, সুপ্রভাত মশাই রয়েছে, আমরা তাকে সম্মানিত করছি উত্তরীয় প্রদান করে এবং ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আবারও একটু জোরে করতালি হয়ে যাক সবাই মিলে। স্মৃতিটা ফ্রেমবন্দি করার জন্য বারবার দাদা বলছেন একটু ফ্রেমবন্দি। কেশব দাদাকে, কেশব হালদারকে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় পরিয়ে এবং ব্যাজ প্রদান করে। আবারও একটু জোরে করতালি হয়ে যাক, বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় দিদি পাপিয়া দিকে আমাদের পক্ষ থেকে, ঝুমুর ডান্স একাডেমির পক্ষ থেকে। আজকে সত্যি বসন্ত উৎসব আমরা শুভ উদ্বোধনী পর্ব সেরে নিচ্ছি। একটু জোরে করতালি হয়ে যাক সবাই মিলে। আজ বসন্ত জাগ্রত দাঁড়ি, আমরা বসন্ত ঋতুকে একেবারে সুন্দর করে আহ্বান করেছি। জোরে করতালি হয়ে যাক। আমরা উত্তরীয় প্রদান করে বরণ করে নিচ্ছি পাপিয়া মুখার্জি, যিনি ঝুমুর ডান্স একাডেমির কর্ণধার, তিনি বরণ করে নিচ্ছেন। ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেব আরেকজন বিশিষ্ট মানুষ, শ্রদ্ধেয় প্রসেনজিৎ আদক মহাশয়কে আমাদের পক্ষে যিনি বসে রয়েছেন এই মুহূর্ত থেকে আমরা আবিরের রঙে ভরিয়ে দিচ্ছি ভালোবাসার ছোঁয়ায়। এই মুহূর্তে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি ওনাকে।
আর উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। একটু করতালি চাই আবারও সবার কাছ থেকে। বা উত্তরীয়টা কিন্তু একদম মানে ড্রেসের সঙ্গে পুরো ম্যাচ হয়ে গেছে, সুন্দর লাগছে, একটু জোরে তালি হয়ে যাক সবাই মিলে, তালে তালে।
উৎসব সেলিব্রেট করলাম। হোলি দোলযাত্রা শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও আমাদের পঞ্চাশ নম্বরে আমাদের গৌতম দা, গৌতম চ্যাটার্জি সহ যারা যারা জড়িত হয়ে এই বসন্ত উৎসব এই বাচ্চাদের এই এলাকা বা এলাকার মানুষদের সঙ্গে যেটা সেলিব্রেট করছে, অত্যন্ত ভালো লাগছে, আর বেশ ভালো লাগছে তাদের মাঝখানে এসে তাদের হাসি মুখ দেখে বেশ ভালো লাগে সবসময়। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যেন সবাই এই বসন্ত উৎসবের যেই সিজনটা শুরু হয়েছে তার সিজনের শুভকামনা রইলো, ভালোবাসা রইলো। ঠিক আছে।
আচ্ছা দাদা, আহ, ওইটাই নিয়ে একটু বলছি দাদা, একটা বিষয়, আজকে আপনি আটচল্লিশ নম্বর ওয়ার্ডের কচিপাড়া অঞ্চলে দীর্ঘদিনের একটা দাবি ছিল যে জলের লাইনের একটা সমস্যা ছিল, সেটা আপনি আজকে উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখো, মানে এইটাই আমার কর্তব্য, এটাই দায়িত্ব কি যে এলাকা এলাকাবাসীরা যারা আছে তাদের যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো দূর করার দায়িত্বটা নিয়েই তাদের মাঝখানে এসেছি। তো আজকে করতে পেরেছি। অনেক বছর ধরে খাওয়ার জল ছিল না, আজকে থেকে কাজ শুরু হয়েছে। তো ওই এলাকায় অনেক ফ্যামিলি থাকে, তারা উপকৃত হবে।
আরও ওই এলাকায় সাতচল্লিশ নম্বর রোডে কিছু কিছু জায়গা আছে যেখানেও এখনও পর্যন্ত জল পৌঁছাতে পারেনি, সে ব্যাপারে
গোটা শিবপুরটা নিয়ে আমি একটা প্ল্যান প্রপোজাল দিয়ে রেখেছি, অনেকটাই ফাইন্যান্স ডিপার্টমেন্টে গিয়ে পড়ে আছে, গোটা শিবপুর নিয়ে আছে, তার মধ্যে সাতচল্লিশ আছে, আট আছে, নয় আছে, সব জায়গায় দিয়ে রেখেছি। শুধু অপেক্ষা আছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট যদি ছেড়ে দেয় তাহলে গোটা এক দু বছরের মধ্যে যেখানে যেখানে আছে সমস্যা সেখানে হয়ে যাবে। আর যদি তোমার নলেজে যদি ইমিডিয়েটলি কিছু থাকে তাদেরকে বলো আমাদেরকে জানাতে, আমরা নিশ্চয়ই ওইখানে তাড়াতাড়ি একটা প্রায়োরিটি বেসিসে একটা অ্যাপ্লিকেশন করতে পারব।
এই মুহূর্তে আরও একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো কোনা পেয়ারা বাগানের ছবি, যেখানে স্ট্রিট লাইট উদ্বোধন করবেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়। সেই ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন এইচআর প্লাস বাংলাতে। এখন যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরব, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয় তিনি কি জানাচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
দাদা, দোল চলে গেছে, হোলি চলে গেছে, তারপরেও এতদিন পর আপনি বসন্ত উৎসব সূচনা করলেন, কি বলবেন?
দেখুন, রঙের উৎসব সারা বছরই চলতে পারে, হোলি দোল পার্টিকুলার একটা ডেট, কিন্তু বসন্ত বা মনের রং কোনোদিন পাল্টায় না।
তাহলে কি বলতে চাইছেন এটা একটা এক প্রকার জনসংযোগ?
জনসংযোগ অবশ্যই, মানুষের আনন্দ, মানুষের রিক্রিয়েশন হারিয়ে যাচ্ছে, রিক্রিয়েশন দেওয়া আর কি।
দাদা, দীর্ঘদিনে পেয়ারা বাগানে একটা দীর্ঘদিনের সমস্যা ছিল, যখন বিধায়ক ছিল, বিধায়ক যখন দাঁড়িয়েছিল, মনোজ তিওয়ারি আশ্বাস দিয়েছিল যে আমি যদি জিতি তাহলে সেক্ষেত্রে আমি পেয়ারা বাগান বিশেষ করে এখানে জলাজমি এবং অন্ধকার হয়ে আসে সন্ধে হলে, সেই জায়গায় আজকে লাইটে আলোয় আলোকিত হয়ে গেল, কি বলবেন সেটা আপনার উদ্যোগে বিশেষ করে?
দেখুন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। বিধায়ক দু বছর জিতেছেন, বিধায়ক বলে গিয়েছিলেন, বিধায়কের সঙ্গে লেগে থেকে মানুষের যে কাজ করাতে পেরেছি এটা আমাদের মনের আনন্দ, এবং আগামী দিনে আরও কাজ করাবো।
কিন্তু কিছু কিছু এলাকায় এখনো অন্ধকার আছে।
হবে। মেন ব্যাপার হচ্ছে আমাদের পঞ্চাশ নম্বর ওয়ার্ড অনেক বড় ওয়ার্ড, অ্যাডেড এলাকা। এই এলাকায় যেটুকুন আমরা সরকারি ফান্ড পাই সেই পরিষেবা হয় না। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে করানো যায়।
আর কি সমস্যা রয়েছে এই এলাকাতে?
আছে, নিকাশি আছে, জল খাল সংস্কার হচ্ছে, আপনার রাস্তাঘাট এখনও অনেক কাঁচা আছে, সেগুলো করতে হবে।
মানে আগামী দিনে এগুলো খুব সমস্যা হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গৌতম চ্যাটার্জি।